অবশেষে অনেক জল্পনা কল্পনার পর সোহাগ পরিবহনে যুক্ত হলো স্ক্যানিয়া ব্র্যান্ডের Laksana double decker multi axle bus. প্রায় 18 মাস আগে ইন্দোনেশিয়ার লাকসানা থেকে 2 unit Scania SR2 double decker bus নিয়ে আসে সোহাগ পরিবহনের অঙ্গ প্রতিষ্ঠান ইনোভেটিভ মোটরস। এরপর 2021-এর মার্চের দিকে আবারও নিয়ে আসে আরও 8 unit double decker multi axle bus, যা নিয়ে সর্বমোট 10 ইউনিট বাস আনা হয়েছে ইন্দোনেশিয়ার লাকসানা থেকে। বাসগুলো প্রায় অনেকদিন যাবৎ সোহাগ পরিবহনের অঙ্গ প্রতিষ্ঠান ইনোভেটিভ মোটরসে পড়ে থাকার পর অবশেষে যুক্ত হলো সোহাগ পরিবহনে। এটি আমাদের জন্য দারুণ একটি সুখবর। এই বাসগুলো আসার পর থেকেই অনেকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যেমন এই ডাবল ডেকার নতুন বাসগুলো কবে থেকে চালু হবে, কোন ব্যানারে যুক্ত হবে বা কোন রুটে বাসগুলো চলাচল করতে পারে, নানান রকম প্রশ্ন। আশা করি এই সকল প্রশ্নের উত্তর আপনারা ইতিমধ্যে আমার এই ভিডিওতে পেয়ে গেছেন। 2021 সালের 1ই নভেম্বর রাত 11টা 15 মিনিটে ঢাকা হতে চট্টগ্রাম রুটে প্রথম ট্রিপ নিয়ে যাত্রা শুরু করে এই বিলাসবহুল বাসগুলো। এই বাসগুলো দেশের প্রথম Laksana double decker multi axle Scania bus, যা সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সোহাগ পরিবহনের বহরে যুক্ত হয়েছে। বাসগুলোর সিট সংখ্যা আপার ডেক এবং লোয়ার ডেক মিলিয়ে 44টি, যার মধ্যে লোয়ার ডেকে সিট রয়েছে 10টি আর বাকি 34 সিট রয়েছে আপার ডেকে। এখানে লোয়ার ডেক দ্বারা বোঝানো হয়েছে নিচতলার সিটগুলোকে আর আপার ডেক দ্বারা বোঝানো হয়েছে উপরতলার সিটগুলোকে। সোহাগ পরিবহনের এই ডাবল ডেকার বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম রুটে ভাড়া নির্ধারণ করা হয়েছে জনপ্রতি 1200 টাকা করে। এই বাসগুলোর টিকিট পাওয়া যাবে সোহাগ পরিবহনের যে কোনো কাউন্টারে অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও অনলাইনের মাধ্যমে টিকিট বুকিং করতে পারবেন। তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইনশাআল্লাহ নামের মতোই প্রেস্টিজিয়াস সার্ভিস দিয়ে দেশের পরিবহন সেক্টরে অনন্য উদাহরণ সৃষ্টি করবে Shohagh Prestige ডাবল ডেকার এই বাসগুলো। বিশেষ করে সোহাগ পরিবহনের এই বাসগুলো দিনে থেকে রাতে তাদের সৌন্দর্যটা বেশি চোখে পড়ে। ঝিলমিল আলো আর বাহারি রঙের লাইটিং সাথে অসাধারণ ইন্টেরিয়র, যা এই বাসগুলোকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। সোহাগ পরিবহনের এই বাসগুলোর ব্যাপারে আরো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই নতুন বাসগুলোতে ট্রাভেল করে আপনাদের সাথে ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের নতুন নতুন ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।